আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে আসলাম সাতবাড়িয়া নদীর পাড়ে। দেখতে পাচ্ছেন ওখানে নদীর যে পরিমাণে স্রোত, খুবই সুন্দর একটি ভিউ। এই কেমন লাগছে তোর কাছে?
নাইস নাইস, অনেক সুন্দর একটি ভিউ।
খুবই সুন্দর একটি দেখতেই পাচ্ছেন পিছনে নদী, আর আমরা এখান থেকে কিন্তু দুজন একটি ব্লগ বানাচ্ছি। আর অবশ্যই এখানে আপনাদের আসার জন্য দাওয়াত রইল। কত সুন্দর একটি জায়গা, ওয়াও।
অবশ্যই প্রিয় মানুষকে সাথে করে নিয়ে আসবেন, না হলে কিন্তু ভিউটা একদম খুব মিস করবেন। এত সুন্দর একটি জায়গা, মানে বলে বোঝাইতে পারবো না। সেজন্যই বলতেছি যে আপনারা অবশ্যই প্রিয় মানুষকে সাথে নিয়ে আসবেন, কেননা এত সুন্দর জায়গা প্রিয় মানুষের সাথে কাটানো মুহূর্ত খুবই ভালো, এনজয় করতে পারবেন আপনারা।
তো পাশে বৃষ্টি হচ্ছে। হ্যাঁ, অবশ্য মেঘটা ওরকমই লাগছে। তো পাশে বৃষ্টি হতে পারছে না, একদম কালো মেঘে ঢাকা। অবশ্য আমরাও মনে হয় বৃষ্টির ভিতরে ভিজতে পারি। খুবই সুন্দর দেখছেন একটু নৌকা, ওয়াও। তো যারা যারা সাতবারে আসতে চান অবশ্যই তারা প্রথমত আসবেন সত্যার ধারে। যদি পাবনা থেকে কেউ আসেন তাহলে সুজানগর, সুজানগর পরে সত্যার মোড়, তারপরে আপনার ওখান থেকে সাতবারে অ্যাভেলেবেল গাড়ি পেয়ে যাবেন। আর যদি এদিক থেকে নাজিরগঞ্জ থেকে আসতে চান, ওইখান থেকে আপনার সত্যার মোড় আসার পরে এখানে আসতে পারবেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের ভিডিও পর্যন্ত, দেখা হবে ইনশাআল্লাহ আগামী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।